আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে আমি একটু বেশিই ভালো আছি, কারণ তোমরা সবাই জানো আল্লাহর রহমতে আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে। আর আজকে হচ্ছে আমার মেয়ের এসএসসি পরীক্ষা লাস্ট ডে। আজকে হচ্ছে সেকেন্ড পার্ট পরীক্ষা, সবার লাস্ট পরীক্ষা। তো প্রত্যেকটা ভাবেই আমরা সবাই মিলে চেষ্টা করছি সবাই সবার সঙ্গে আনন্দ উপভোগ করার জন্য, সবাই একত্রিত হয়ে থাকার জন্য। আর তা তো তোমরা জানোই সবাই, বাসা থেকে আমরা প্রতিদিন চাদর, খাবার, এটা সেটা সব কিছু আমরা নিয়ে আসি এখানে। যেভাবে যা পারে তাই নিয়ে আসে, কোনো বাধ্যকতা নেই যে ওইটা নিয়ে আসবে ওইটাই নিয়ে আসবে। আর এইভাবে দেখো আমাকে খুলে দেখাচ্ছে, ও আজকে বাসা থেকে বোনা খিচুড়ি রান্না করে নিয়ে এসছে। আরেক ভাবি নিয়ে এসছে চানাচুর মাখা। এখন চানাচুর মাখার জন্য যা যা লাগবে তাও সাথে সাথে নিয়ে এসছে। দেখো কত সুন্দর করে সরিষার তেল, সাথে ছিল লবণ, কি বলবো হাসিও পাচ্ছে আমার। মানে আমরা সবাই খুব মজা করছি এখানে। দেখো লবণটাও দেখাচ্ছে, সবাই খুব মজা করছে। আমরা চাচ্ছি প্রত্যেকটা গার্ডিয়ান একসঙ্গে খুব বন্ধুর মতো থাকার জন্য, কারণ পরীক্ষা শেষ হলে এক একজন এক এক প্রান্তে চলে যাব, কেউ আর একসঙ্গে আমরা থাকবো না, এক একজন এক এক কলেজে। কিন্তু এই স্মৃতিগুলি আমাদের মধ্যে রয়ে যাবে। জানি না কার কার এরকম হয়েছে, আমি চাই এই স্মৃতিগুলো আজীবন আমার মধ্যে থেকে যাক। আর আমার ছেলে দেখো ওর স্মার্ট শাশুড়ির সঙ্গে বসে আছে। এটা কিন্তু আমার ছেলে গার্লফ্রেন্ডের মা। তোমরা কিন্তু গার্লফ্রেন্ড দেখেছো, কিন্তু গার্লফ্রেন্ডের মাকে দেখোনি, এটা হচ্ছে ওর শাশুড়ি। ও আমাকে রেখে ও শাশুড়ির সঙ্গে কিন্তু বেশি বসে থাকে। মানে কি বলবো, মানুষ বলে না মায়ের থেকে শাশুড়ি ভালো, তো আমার ছেলের অবস্থা সেরকম। এখানে দেখো রাস্তার পাশেই আমরা এখানে বসে থাকি। আর আমাদের যে মেয়েটা যেখানে পরীক্ষা দিচ্ছে সেটা একদমই এটা সাথে। এদিক দিয়ে দেখো আমার ছেলে আরেকটা বান্ধবী নিয়ে নিয়েছে। ও শাশুড়ি তো দুষ্টামি করছে, দেখো তোমার ছেলে কিন্তু চরিত্র ভালো না, আমার মেয়েকে রেখে আবার দেখো অন্য মেয়ের সঙ্গে ঘোরাফেরা করছে। মানে সবাই খুব মজা করছিলাম সেখানে বসে বসে, কারণ প্রত্যেকের বাচ্চা কাচ্চা নিয়ে আসে, বাচ্চারা তখন বসে কি হবে, ওদের ওরা তো বোরিং হয়ে যায়। তাই সবার সঙ্গে সঙ্গে মিলেমিশে করে খেলাধুলা করছে। আর এখানে দেখো এটা হচ্ছে স্কুল, একদম সাথে হাত দিলে ধরা যায়। আর এখানে আছে একটা সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ, আর কৃষ্ণচূড়া গাছের মধ্যে ফুলগুলি ফুটে আছে, কি যে ভালো লাগছে দেখে। চারদিকে স্নিগ্ধ বাতাস, গাছের পাতাগুলি সবুজ, লাল লাল ফুল, গাছের নিচে ছায়া, মানে অসম্ভব ভালো লেগেছে আমার কাছে। তোমরা থাকলে তোমাদের কাছেও ভালো লাগতো। আর দেখো স্কুলের সাথেই কিন্তু, স্কুলের ভিতরেই কিন্তু কৃষ্ণচূড়া গাছটা, আর আমরা যেখানে বসছি সেখান থেকে হাত দিয়ে ধরা যাচ্ছে। আর এটা হচ্ছে মানে গেটের উপরে ছাদের মধ্যে বাগান। স্কুলের পরিবেশটা সুন্দর, যে স্কুলে সিট পড়েছে এটা হচ্ছে খিলগাঁও মডেল স্কুলটা যেটা, ওইটার মধ্যে পড়েছে ঢাকা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য সবাই দোয়া করবে।